Aggressive style, aggressive mode. Yes. High in the air and safe. This is a boundary.
Good luck জামি, আশা করি ভালো কিছু করবা। আমার জন্য শুভকামনা।
All the very best, Jami. Make us proud.
তোমার জন্য শুভকামনা রইল জামি।
জামি, তোর জন্য শুভকামনা রইল। Best of luck, Jami.
আচ্ছা, আমার নাম জহিন ফেরদৌস জামি। আমি ঢাকা বিশ্ববিদ্যালয় 21-22 সেশনের আন্তর্জাতিক সম্পর্ক বিভাগের ছাত্র। আমার হল জিয়া হল। নির্বাচনে আমি একজন ক্যান্ডিডেট। আপনারা হয়তো জানেন যে আমি I played under 19 and then I was a part of Dhaka Premier Division, আর এখন প্রথম বিভাগ ক্রিকেট লিগ খেলতেছি। So I have a solid cricket background and starting from cricket to football and সব গেম এর সাথে আমি খুব ভালোভাবে রিলেটেড, কারণ I was in BKSP. So এখানে 17টা ডিসিপ্লিন ছিল। So I know every single game individually and এই একটা সলিড ব্যাকগ্রাউন্ডের কারণে অ্যান্ড আমি যেহেতু একটা মাঠের মানুষ, সো এই কারণেই হচ্ছে ক্রীড়া সম্পাদকে দাঁড়ানো। দেন যখন ঢাকা ভার্সিটিতে আসছি, প্রথম বছরে আমি ঢাকা বিশ্ববিদ্যালয় ক্রিকেট সেন্ট্রাল টিমের হয়ে খেলার সুযোগ পাইছি। সো এনিওয়েজ, ওইখানে আমরা যখন আসছি তখন আমি দেখছি যে অনেক ফ্যাসিলিটিস অ্যান্ড অল অনেক কিছু আছে, বাট ইভেনচুয়ালি দেখা যাচ্ছে কোনোটাই ফাংশন করে না। অ্যান্ড আমরা জানি যে মাঠের যে আধুনিকায়ন থেকে শুরু করে আমরা যেই যে ফ্যাসিলিটিস এক্সপেক্ট করি সেগুলো কোনোটাই আসলে আপ টু the mark না। অ্যান্ড এইটা নিয়ে খুবই বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ খুবই উদাসীন, সাথে সাথে একটা কালেকটিভ ভয়েসেরও খুবই প্রয়োজন। সো এখন যেহেতু একটা সুযোগ আসছে কালেকটিভ ভয়েস রেজ করার, সো ইনশাল্লাহ কাজ করার অনেক জায়গা আছে। শুধুমাত্র জাতীয় দলের খেলোয়াড়রা না, শুধুমাত্র ক্রিকেটের খেলোয়াড় না, ফুটবলের মোরসালিন থেকে শুরু করে সবাই, দেন আর্চারি দিয়া সিদ্দিকি, যত বাংলাদেশের যত টপ নচ জায়গায় ছিল সবাই ইনশাল্লাহ they are very supportive. And কারণটা হইতেছে they know me personally যে if I came into this place, সবার প্রতি যেহেতু দায়বদ্ধ এবং আমার কাজ করার যেহেতু ইচ্ছা আছে, অ্যান্ড সাথে সাথে একটা কথা আছে যে আপনার মেরুদণ্ড শক্ত হইতে হবে। আপনি যখন একটা জায়গায় নেতৃত্ব স্থানীয় জায়গায় যাবেন, আপনার মেরুদণ্ড শক্ত হওয়া উচিত। আপনি যদি পলিটিক্যাল কোনো একটা পার্টি হয়ে আসেন তখন আপনি পলিটিক্যালি সেই পার্টিকে সার্ভ করবেন, এটা খুবই স্বাভাবিক। তো যেহেতু আমি খুব অ্যাপলিটিক্যাল একটা মানুষ, সো এই জন্য এই জায়গা থেকে আমাকে সাপোর্ট করা। সাধারণ শিক্ষার্থী অসাধারণ রেসপন্স পাচ্ছি। তাদের সাথে যাদের সাথে দেখা হচ্ছে অনেকে আমাকে চেনে আগে থেকেই, আবার নতুন করে যাদের সাথে পরিচয় হচ্ছে তাদের একটা কথা খুব ভালো লাগছে যে ভাই আমি আপনাদের মতো মানুষকেই খুঁজতেছিলাম। সো এই সেক্টরটা আসলেই আমার কাছে মনে হয় যে ক্রীড়াঙ্গনের মানুষ আসা উচিত, ক্রীড়াঙ্গনে মাঠের সাথে রিলেটেড মাঠের মানুষ মাঠেই আসা উচিত।